নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ ছাব্বিশে মে ফলহারিণী কালী পুজো। আর আজ রাত বারোটার পর থেকে আপনাদের সাথে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এবং বেশ কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু সমস্যাও আসতে চলেছে। আপনাদেরকে এই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো, তাই আপনাদেরকে বলবো আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা তারা। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে, আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু এই কথাটা আপনাদেরকে বলি যে একই রাশির ব্যক্তিদের সকলের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তির সবার সমান যায় না। একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি। কেউ দেখবেন চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না। আবার দেখবেন কেউ লটারি, ফটকা বাজার বা শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, কিন্তু আর একজন ইনভেস্ট করতে গেলে তার লস হচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে আপনারা কিন্তু যে কথাগুলো বলবো সেগুলো শুনে ভেঙে পড়বেন না, কারণ আপনার রাশি অনুযায়ী যেগুলো বলা হয়েছে সেগুলোই আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে ছাব্বিশে মে আজ ফলহারিণী কালী পুজো, আর আজ রাত বারোটার পর থেকে পড়তে চলেছে সাতাশে মে। আর সাতাশে মে থেকে এই জুন পর্যন্ত, অর্থাৎ জুনের এক তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে সেটা আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানাবো। দেখুন, তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাই। আজ ছাব্বিশে মে, আর এই দিন রামকৃষ্ণ পরমহংস দেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন, তাই রামকৃষ্ণ মঠ বা আশ্রমে ফলহারিণী কালী পুজো বা ষোড়শী পুজো নামেও পরিচিত হয়। এবং জ্যৈষ্ঠ মাসের আজ অমাবস্যা তিথি, আর এই ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হবে আজকে হচ্ছে, এবং মোক্ষফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মহাত্মাও রয়েছে। বলা হয় এই দিন এই দিন মায়ের বিশেষ পুজো করলে সকলের বিদ্যা, কর্ম, ভাগ্যের উন্নতি ঘটে। সেই সঙ্গে সাংসারিক দাম্পত্য জীবনে নানা ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হন সে বাধা কেটে যায়। মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। সেই সঙ্গে মানসিক আধ্যাত্মিক দিকের জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে। বাংলা পঞ্জিকা মতে এই বছর এই ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হয়েছে আজ ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা সাত মিনিট থেকে এই তিথি শুরু হয়ে গেছে এবং এই তিথি থাকবে সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। আর এই সময়কালে দেবীকে ফলহারিণী রূপে কিন্তু পূজিত করা হয় যে কোনো মৌসুমি ফল দিয়ে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র তাই বলছে যে আজ রাত বারোটার পর থেকে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো, তার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে আপনাদেরকে। ফলহারিণী অমাবস্যা একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন বাঙালির কাছে। এই দিন আমরা যদি মা কালীকে ভক্তি ভরে পুজো করি, তার সঙ্গে বিশেষ কিছু কাজ করি, তাহলে আমাদের সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি ফিরে আসতে পারে। এই বিশেষ তিথিতে যদি আমরা মা কালীকে সন্তুষ্ট করতে পারি তাহলে তার আশীর্বাদ সর্বদা আমাদের ওপর থাকবে। তাই এই বিশেষ তিথিতে বাড়ির কাছাকাছি যে কোনো কালী মন্দিরে যদি পারেন আপনারা আপনাদের ভাগ্য খোলার জন্য অবশ্যই গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। এতে সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি, মানসিক শান্তি সব দিক থেকেই শুভ ফল পাওয়া যায়। আবার মনে করা হয় এই দিন মাকে বিভিন্ন মৌসুমি ফল দিয়ে অর্থাৎ পুজো করা হয়। কিন্তু এই অমাবস্যাকে কেন ফলহারিণী অমাবস্যা বলা হয় জানেন? তাহলে জেনে নিন এর মহাত্মা। বলা হয় এই অমাবস্যার তিথিতে মায়ের পুজো খুব ভালো সম্পূর্ণ করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে আর শুভ ফলের প্রাপ্তি ঘটান আর সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলেই অমাবস্যায় কালী পুজোয় ফলহারিণী কালী পুজো বলা হয়। এই দিন আবার মনে করা হয় রামকৃষ্ণ মঠ আশ্রমে পরমহংসদেব রামকৃষ্ণ মা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন, তাই ষোড়শী পুজো নামেও পরিচিত এই ফলহারিণী কালী পুজো। বলা হয় এই দিন মায়ের বিশেষ পুজো সকলের বিদ্যা, কর্ম, অর্থ, ভাগ্যের উন্নতি ঘটে এবং সাংসারিক দাম্পত্য জীবন নানা ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হন সে বাধা কেটে যায়। মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ করে সেই ব্যক্তি। তবে ফলহারিণী অমাবস্যা হল জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, যা দেবী কালীর বিশেষ পুজো আরাধনার জন্য গুরুত্বপূর্ণ।
আর এই দিন দেবী কালীকে ফলহারিণী নামে পুজো করা হয়, কারণ বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ ফল দূর হয় এবং শুভ ফল লাভ করা যায়। দেখুন, আপনাদেরকে তো জানালাম যে ফলহারিণী কালী পুজো সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। এবার আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো আপনাদের কেমন যাবে আজ রাত বারোটার পর থেকে, অর্থাৎ সাতাশে মে থেকে এক জুন পর্যন্ত কি কি রয়েছে আপনাদের ভাগ্যে। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো কি কি ঘটতে চলেছে আপনাদের ভাগ্যে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা, আর সেই কথাগুলি আপনাদের জানা কিন্তু অবশ্যই প্রয়োজন। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র সম্পর্কে সেই শুভ কথাগুলি কি কি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজ রাত বারোটার পর থেকে দুর্দান্ত একটি দিন হতে চলেছে সাতাশে মে থেকে, এবং এই সপ্তাহে আপনার নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। উচ্চশিক্ষা বা বিদেশ যাত্রা সংক্রান্ত পরিকল্পনায় গতি আসতে পারে। যারা পড়াশোনার জগতে আছেন তাদের জন্য আশাপথ। কর্মক্ষেত্রে সিনিয়রদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। সংসারে শান্তি থাকবে, তবে খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে আপনাকে। কর্মজীবনে সমালোচনা হতে পারে। সিদ্ধান্ত নেবার সময় আবেগে ভেসে যাবেন না। ব্যবসায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। সপ্তাহের শেষ ভাগে দীর্ঘ ভ্রমণ হতে পারে। স্বাস্থ্য ও জিনিসপত্রের খেয়াল রাখুন। সম্পর্ক ভালো রাখতে কিছু বিষয়ে সমঝোতা করতে হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে এই সাতাশে মে থেকে পয়লা জুন পর্যন্ত আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।